আসসালামু আলাইকুম। যারা আরব আমিরাতে আছেন, আপনাদের যদি পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয় অথবা মোফা এটাস্টেসন প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুটো পার্সেল আসছে, আমি আপনাদেরকে জাস্ট খুলে দেখাচ্ছি। এই যে জিনিসটা দেখতেছেন আপনি, এটা হলো পর্তুগালের জন্য অ্যাপ্লাই করছে দুইজন ভাইয়ে, যারা পুলিশ ক্লিয়ারেন্স করছে। এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স আর এটা হলো মোফা এটাস্টেসন। তো যারা আরব আমিরাতে আছেন, আপনারা চাইলে এই পুলিশ ক্লিয়ারেন্স এবং এই মোফা অ্যাটাস্টেশনটা আমাদের মাধ্যমে করতে পারবেন। এ হলো একটা, আমি আরেকটা আপনাদেরকে জাস্ট এই মুহূর্তে ওপেন করে দেখাচ্ছি। শুধু পর্তুগাল না, আপনারা যারা আরব আমিরাতে আছেন, ইউরোপের বিভিন্ন দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, বিশেষ করে বুলগেরিয়া, ক্রোয়েশিয়া সহ সিএনজেডভুক্ত কোনো দেশের জন্য যদি পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয়, তাহলে এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা আছে এটা আমাদের মাধ্যমে করতে পারবেন। সাথে এই যে মোফা অ্যাটাস্টেশনটা আছে, এটা আপনারা আমাদের best one travel and tourism থেকে করতে পারবেন। এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনাদেরকে তেমন বেশি কষ্ট করতে হবে না, শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। কোনো ধরনের ঝামেলা ছাড়া এই পুলিশ ক্লিয়ারেন্স এবং মোফা এটাস্টেসন, এমনকি এম্বেসী এটাস্টেসন, যেমন ক্রোয়েশিয়ার এম্বেসী অ্যাটাস্টেশনেরও প্রয়োজন হয়, অথবা পর্তুগাল হতে পারে, বুলগেরিয়া হতে পারে, যে কোনো দেশের যদি এম্বেসী অ্যাটাস্টেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা police clearance, mofa attestation, embassy attestation করে দিতে পারবো আপনার পছন্দের যে কোনো দেশের জন্য। তো যারাই আরব আমিরাতে আছেন, চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স করবেন অথবা কিভাবে মোফা এটাস্টেসন করবেন অথবা কিভাবে এম্বেসী এটাস্টেসন করবেন, সব থেকে বেশি সমস্যা হয় এম্বেসী অ্যাটাস্টেশনের জন্য। তো আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ। আপনারা দেখছেন যে এর আগেও আমরা অনেকগুলা এই পুলিশ ক্লিয়ারেন্স, মোফা অ্যাটাস্টেশনের সাথে সাথে আমরা কিন্তু বিভিন্ন দেশের এম্বেসী অ্যাটাস্টেশনও করে দিছি। তো যদি আপনার এম্বেসী অ্যাটাস্টেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। সাতোয়া দুবাইতে আমাদের অফিস। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।